আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি এবং আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখো তাহলে তোমাদের একটু হলেও ভালো লাগতে পারে। তাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা আমার এই ভিডিওতে আজ প্রথম, একেবারেই নতুন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থেকে যেতে পারো যদি তোমাদের ভালো লেগে থাকে। তো যাই হোক, আমি তো চলে আসছি আমাদের ফ্ল্যাটে। প্রায় অনেক দিন হয়েছে তোমাদের সাথে আসলে বাসার কাজ শেয়ার করা হয়নি, 15-20 দিন হয়ে গেছে কাজটা চলতেছে। তো যেদিন কাজ শুরু হয়েছে সেই দিন শেয়ার করছি। আর হচ্ছে আমার বাসা থেকে আর কি ওই যে স্যানিটারি মালগুলা নিয়ে আসছে সেটার একটা ভিডিও আপলোড করছি আমি। তো এটা হচ্ছে আমার বাচ্চাদের বেডরুম। এখানে বাচ্চাদের জন্য আলমারিটা করা, এখানে অভির জন্য পড়ার টেবিলটা করেছি। এখানে লাইটিং করাও আছে, কেউ শুয়ে থাকলে লাইট বন্ধ করলে অভি যদি পড়ে লাইটটা জ্বালিয়ে সে পড়তে পারবে একা একা, এদিকে আলো আসবে না তেমন একটা। তো যাই হোক, এটা তো হচ্ছে বারান্দা, আর হচ্ছে এটা বাথরুমের দরজা এখানে। আর বাথরুমের সাথে পাশ দিয়ে আরেকটা আলমারি করা দুই পাটের, এটা হচ্ছে এখানে হ্যাঙ্গিং করেছি ওদের পাঞ্জাবি আর হচ্ছে দুই ভাইয়ের পাঞ্জাবি রাখার জন্য, বিশেষ করে আসিফের। এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল করা হবে একদম সিম্পলভাবে, ওদের জন্য লাগে অবশ্য ড্রেসিং টেবিলটা। আর এটা তো হচ্ছে ওদের ওয়াশরুমটা। তো এখানে স্যানিটারি মালগুলো লাগাই ফেলছে, কমোড, বেসিন, কিন্তু এখনও পানির লাইন দেওয়া হয় না, পানির লাইন পরে দেবে। তো ওদের কমোড বেসিনটা আমি ম্যাচিং করে নিয়েছি। আর এখানে এখনও লুকিং গ্লাসটাও লাগানো হয় না, সেটা এখন আমি কিনতে পারি না সময়ের জন্য। আমি যাব একদিন, আরও টুকটাক কিছু লাগবে বাথরুমের জন্য, তিনও বাথরুম, তো এগুলা নিয়ে আসে আবার এগুলা লাগাইতে হবে। এখানে কর্নার দিছি, এখানে সব কিছু রাখা যাবে, শ্যাম্পু, সাবান সমস্ত কিছু, বা ফুলের টবও রাখা যাবে। তো যাই হোক, তোমাদের কাছে যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আমার বাসা সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে সেটা তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের কমেন্টের উত্তর অবশ্যই দেব। আর এটা হচ্ছে আমার বেডরুমটা। তো এখানে পাঁচ পাল্লার আলমারি করা আছে, আর ওই পাশ দিয়ে হচ্ছে গ্লাস দেবে শোপিস রাখার জন্য আর কি, একদম ওই কর্নারটা। এখানেও কিন্তু হ্যাঙ্গিং করেছি আমার বোরকা রাখার জন্য, অবির বাবার পাঞ্জাবি রাখার জন্য। আর এখানে ওই যে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করছি, আমার যে কি বলে আয়রন টেবিল যেটা, ওইটা আমার এই আলমারির ভিতরে আর কি সেট করে দিবে। এখান থেকে আমি ওইটা বের করে আয়রন করতে পারবো। এই যে উপরে সিলিংটাও কিন্তু হয়ে গিয়েছে, এটা বারান্দা আর এটা জানালা। এখান দিয়ে আসলে মেন রোডটা খুবই ভালোভাবে দেখা যায়। আর আমার বাথরুমেরও কমোডগুলো বসানো হয়ে গেছে। কমোডগুলো না, কমোড তো একটাই, কি যে বলি না। এটা হচ্ছে কর্নার, তিনও বাথরুমে আমি দুইটা করে কর্নার দিয়েছি। আর আমার বেসিনটা অন্যরকম নিয়েছি, সেটা হচ্ছে যে শামুক বেসিন, টপ বেসিন আর কি, ওইটা শামুকের মতো দেখা যায় অনেকটাই। তো আমার ভালো লাগছে দেখে, এই জন্যে আমি নিছি এটা। আসলে যার যার পছন্দ তো ভিন্ন ভিন্ন, তো আমার এই জিনিসটা ভালো লাগছে। এখানেও লুকিং গ্লাস, মানে তিনও বাথরুমের জন্য লুকিং গ্লাস লাগবে। তো এই যে দেখো আমার এই যে বেসিনটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে তোমরা জানিও। তোমরা যদি বলো তাহলে আমি বুঝতে পারবো যে না ঠিক হয়েছে। তো এই তো আমার খুব ভালো লাগছে। আর এখানের প্রতিটা জিনিসই আসলে আমার নিজের পছন্দ করা। তো আমার হাজব্যান্ডকে অবশ্য ভিডিও করে সব কিছুই দেখানো হয় কেনার আগে, যে দেখো এটা কেমন, তোমার কাছে কীরকম লাগে। উনি যে বরাবরের মতো একটা কথাই বলে যে তোমার যদি পছন্দ হয় তুমি নিয়ে নাও, ব্যাস, আর কোনো কথা বলে না। মানে আমার পছন্দই ওনার পছন্দ, তো উনিও পছন্দ করে যেটা আমি নিই, আলহামদুলিল্লাহ। তো সব কিছুই আসলে মানে প্রতিটা জিনিস আমি নিজে ধরে নিজের চোখে দেখে তারপরে আমি কিনেছি। এটা হচ্ছে অজু বেসিন। আসলে অজু বেসিনটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের লাগে। তো আমরা যারা ভাড়া থাকি, আমিও ভাড়া ছিলাম 8-9 বছর আগে, 3 বছর ভাড়া ছিলাম আমি। তো ভাড়া থাকলে তো ভাড়াটিয়ারা আসলে চেষ্টা করলেও পারে না যে অজু বেসিনে অজু করতে, বাথরুমে বা ওয়াশরুমে অজু করা লাগে। তো ওয়াশরুমে তো অজু করা তেমন ঠিক না, এটা আমরা মোটামুটি সবাই জানি। তো আসলে করার কিচ্ছু থাকে না, ভাড়াটিয়ারা কিভাবে ইয়ে করবে যে অজু বেসিন লাগাবে, ওয়াশরুমে অজু করতে হয়। তো আল্লাহ পাক আমাকে সে সৌভাগ্য করে দিয়েছেন এই বেসিনটা লাগানোর। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেও হয়তো আদায় হবে না কখনোই। উনি কত নেয়ামত দিয়ে আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন, কত নেয়ামত দিয়েছেন, আমরা সেটা আসলে কখনোই রিয়েলাইজ করি না বা শুকরিয়া আদায় করি না।
মানে যতটুকু দিয়েছেন ততটুকু তো শুকরিয়া আদায় হয়ই না, তারপরও যাক আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ড্রয়িং রুমে এখানেও আমি একটা টেবিলের ব্যবস্থা করেছি অভির জন্য। অভির টিচার আসবে, কারণ হচ্ছে আমি তো টিচারের সামনে আসি না, ওনাদের সাথে দেখা দিই না, আমি ভিতরেই থাকি। কোনো দরকার হইলে বা কথার প্রয়োজন হইলে বাচ্চা সম্পর্কে, পড়াশোনা সম্পর্কে, তখন আমি আমার বেডরুম থেকে, উনি কিন্তু আমার ঘরেই পড়ায় অন্য রুমে, আমি আর আমার রুমে থেকে ফোনে কথা বলি ওনার সাথে। আমি ওনার যে কোনো টিচারের আমি সামনে যাই না, তো সেজন্য ওনাকে তো আর আমি বেডরুমে ঢুকাইতে পারবো না, মানে আমার বাচ্চাদের, বা ডাইনিংয়েও না। তাই আমি এই ড্রয়িংয়ে একটা টেবিল করে নিছি, কারণ ছেলে যাতে আছে পড়াশোনা করতে হবে, টিচার তো লাগবেই। তাই এটা আমার করা। ওই দিক দিয়ে কিন্তু ইয়েটাও হয়ে গেছে, টিভি ক্যাবিনেটটাও করে ফেলছে। আর এটা হচ্ছে তো আমাদের <laughs> যত মা, খালা, চাচি, মেয়ে, বউদের মানে পছন্দের একটা জিনিস। আসলে এটা আমাদের পছন্দ না হইলেও কিন্তু এই পাকঘরটা, কিচেনটা আমাদের অনেক বেশি ভালোবাসে, তাই না আপুরা? এখানে আমাদের দিনের অর্ধেকটা সময় কিন্তু কেটে যায়, আমরা এখানেই আমাদের থাকতে হয়। তো এটা যদি একটু সুন্দর না করি তাহলে তো ভালো লাগবে না। তো এই তো এখানের উপরের বক্সগুলো বসাই ফেলছে, আর শেলের নিচের এগুলো এখনও বসায় না, সিঙ্কটাও লাগানো হয়ে গেছে। তো সিঙ্কটা এত দামি সিঙ্ক লাগাইছি, কিন্তু এত ময়লা পড়ে আছে, মনে হয় যে অনেক পুরনো। এখানে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি উঠায় রাখছি। তো ইনশাল্লাহ সব কিছু পরিষ্কার করলে আবার পরিষ্কার হয়ে যাবে। তো চুলা এখনও লাগানো হয় না, সব কিছু কমপ্লিট হওয়ার পরে চুলা লাগাবে। তো এই তো এটা হচ্ছে আমাদের মানে আমার স্বপ্নের ফ্ল্যাটের কাজকর্মের আপডেট। তো তোমাদের কাছে কেমন লাগছে? এটা হচ্ছে একটা গেস্ট রুম, গেস্ট রুমের কোনো কাজ করায়নি, শুধু উপরে বক্স দিয়েছি আর হালকা একটা ড্রেসিং টেবিল হবে সিম্পলের ভিতরে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে কথা হবে।